বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 12-এর অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকে আমরা উপস্থিত হয়েছি রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ অধ্যায় সম্মিলিত জাতিপুঞ্জের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। প্রথম কোশ্চেন, তার আগে বলে 2023 সালে এই প্রশ্নগুলো এসেছিল আর কি। প্রথম কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল নভেম্বর 3, 1950। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। নেক্সট, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে। নেক্সট, আন্তর্জাতিক বিচারালয়ের এলাকা হলো 3টি। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্টোনিও গুটারেস আর কি, গুটারেস বা গুতারেস দুইটার মধ্যে একটা দিলে হয়ে যাবে। নেক্সট, জাতিপুঞ্জের ওসি পরিষদের যে কোনো দুটি কার্যাবলী লেখো। 1 নম্বর ভাই, ওসি এলাকাগুলির প্রশাসনিক কর্তৃপক্ষের দেওয়া বার্ষিক রিপোর্ট বিচার বিবেচনা করা। বি নম্বর, ওসি এলাকার অধিবাসীদের দাবি সংবলিত আবেদনপত্র পরীক্ষা করা। নেক্সট, বিগ ফাইভ বা পঞ্চপ্রধান কাদের বলা হয়? চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? 1 নম্বর হচ্ছে সাধারণ সভা, 2 নম্বর হচ্ছে নিরাপত্তা পরিষদ। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়? সনদ। নেক্সট, 2022 সালে এই প্রশ্নগুলো এসেছে। পলিটিক্স অ্যামং নেশনস বইটি কার লেখা? হ্যান্স জে মর্গেনথাউ। 2020 সালে যেগুলো এসেছিল, 1 নম্বর হচ্ছে সাধারণ সভার কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন গুডরিচ। নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হল 5। জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ড্যাশের দ্বারা নির্বাচিত হন? সাধারণ সভা। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ মিলিতভাবে ওই আক্রান্ত রাষ্ট্রকে সামরিক ও অসামরিক নিরাপত্তা প্রদান করতে পারে। একেই সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি বলে। নেক্সট, ওসি পরিষদের একটি কাজ লেখো। অ্যান্সার হলো ওসি অঞ্চল পরিদর্শন করা। নেক্সট, ইউনেস্কোর কথাটির পূর্ণরূপ কি? United Nations Educational Scientific and Cultural Organization. Next, veto ক্ষমতা বলতে কী বোঝো? কার্যবিধি সংক্রান্ত বিষয় ছাড়াও অন্যান্য বিষয়ে নিরাপত্তা পরিষদের যে কোনো স্থায়ী সদস্যের নেতিবাচক ভোটকে ভেটো ক্ষমতা বলা হয়। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানের নাম কি? সনদ। নেক্সট, জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম লেখো। অ্যান্তোনিও গুতারেস বা গুতারেজ। নেক্সট, 2019 সালে যেগুলো প্রশ্ন এসেছিল, 1 নম্বর, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় 1950 খ্রিস্টাব্দে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল 2 বছর। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় 1945 খ্রিস্টাব্দে। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল 9 বছর। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? 24 অক্টোবর। জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্রটির নাম কি? দক্ষিণ সুদান। নিরাপত্তা পরিষদে ভেটো প্রদানের ক্ষমতা আছে এমন দুটি রাষ্ট্রের নাম করো। চীন ও রাশিয়া। নেক্সট, জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কত? অ্যান্সার হচ্ছে 54। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের যে কোনো একটি নীতি উল্লেখ করো। জাতিপুঞ্জের ছোট বড়, ধনী দরিদ্র, উন্নত অনুন্নত সব সদস্য রাষ্ট্র সমান। নেক্সট, 2018 সালে যেগুলো প্রশ্ন এসেছিল, 1 নম্বর, সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হলো 193। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের নীতির সংখ্যা কটি? 111। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15। ইউএনও এর প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভে লি। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা 15 জন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। UNESCO, UNICEF. Next, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা। ভেটো ব্যবস্থার প্রচলনের ফলে শান্তি ভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় না। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ককে অবস্থিত। নেক্সট, আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1941 খ্রিস্টাব্দে। নেক্সট, উনি 2017 সালে যেসব প্রশ্নগুলো এসেছে তার মধ্যে হলো, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় 1950 খ্রিস্টাব্দে। নেক্সট, নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা প্রদান করতে পারে স্থায়ী সদস্যরা। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হল জাতিসংঘ। 1945 খ্রিস্টাব্দে ড্যাশটি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল 50টি। নেক্সট, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে বছরের কোন দিনটি পালিত হয়? 24 অক্টোবর। অর্থনৈতিক ও সামাজিক পরিষদ কতজন সদস্য রাষ্ট্র নিয়ে গঠিত হয়? 54টি। সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? 5 জন। সম্মিলিত জাতিপুঞ্জ কোন দুটি সংস্থার সনদ সংশোধনের কাজ করে? এটা হলো সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. Next, যে প্রশ্নগুলো 2016 সালে এসেছে, 1 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা হলো 193। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো কর্মদপ্তর, না না কর্মদপ্তর সরি, সাধারণ সভা। নেক্সট, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা 15 জন। ইউএনওর প্রথম মহাসচিব হলেন ট্রিগভে লি। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? 111টি। নেক্সট, নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? যেটা হচ্ছে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স ও সোভিয়েত রাশিয়ার। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে প্রয়োজনীয় সমীক্ষা চালানো ও তার ভিত্তিতে রিপোর্ট পেশ করা। নেক্সট, জাতিপুঞ্জের মহাসচিব কীভাবে নির্বাচিত হন? রাষ্ট্রসংঘের সনদের 97 ধারা অনুসারে নিরাপত্তা পরিষদের সুপারিশের ভিত্তিতে সাধারণ সভা মহাসচিবের নির্বাচন করে থাকে। পরিষদের সুপারিশের ক্ষেত্রে 5 জন স্থায়ী সদস্য সহ 9 জন সদস্যের সম্মতির প্রয়োজন। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কী? বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে যৌথভাবে দায়িত্ব পালন করে। নেক্সট, ইউনেস্কো কি? ইউনেস্কো হল সম্মিলিত জাতিপুঞ্জের একটি বিশেষীকৃত সংস্থা, যেখানে সম্মিলিত জাতিপুঞ্জ শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক নির্ণয় কার্যকলাপ পরিচালনা করে। নেক্সট, 2015 সালে যেসব প্রশ্নগুলো এসেছে, 1 নম্বর, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15। নেক্সট, সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? 1950। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 খ্রিস্টাব্দে।
অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। WTO বা বিশ্ব বাণিজ্য সংস্থা। এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।